আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি furniture ক্রেতা ভাইদের উদ্দেশ্যে একটু কথা বলবো। আমি furniture পক্ষ থেকে সারা দেশের ক্রেতা ভাইদের শুভেচ্ছা। আপনারা যে কোনো furniture এর জন্য আমাদের শোরুম ভিজিট করুন। একাধিক পণ্য কিনলে পাইকারি দামে নিতে পারবেন। একাধিক পণ্য কিনলে পাইকারি দামে নিতে পারবেন। সারা দেশের furniture খুচরা বিক্রেতা ভাইদের জন্য সুখবর, যারা মিস্ত্রি সমস্যায় ভুগছেন তারা আমাদের শোরুম ভিজিট করুন। কাঠ, ডিজাইন, দাম সব দিক থেকে পছন্দ হলেই নেবেন, অন্যথা নিতে হবে না। যে কোনো পণ্য কেনার আগে একটু যাচাই বাছাই করে নেবেন। আমাদের এখানে সমস্ত মাল আছে, খাট, শোকেস, ওয়ার্ডরোব, আলমারি, ড্রেসিং, ডাইনিং, সোফা, সব সমস্ত মাল আমাদের এখানে রেডি থাকে।
যারা খুচরা নিতে চায় আপনার এখান থেকে খুচরা নিতে পারবে।
হ্যাঁ, যারা যেসব ভাইরা ভাই বোনরা সাধারণত খুচরা পাইকারি নিতে চাই, খুচরা দিতে চাইলেও নিতে পারবে, কারণ আমরা খুচরা মালও একাধিক পণ্য নিলে আমরা পাইকারি দামে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকদেরকে আপনি কি furniture দেখাবেন এখন?
আজকে আমি একটা থ্রি বার আলমারি দেখাবো, দর্শকদের উদ্দেশ্যে একটা থ্রি বার আলমারি দেখাবো। আসেন, আজকে আমি দর্শকদের উদ্দেশ্যে একটি থ্রি বার আলমারি দেখাবো। তার দাম, ডিজাইন এবং সবকিছু আমি দেখাইতেছি। এই যে থ্রি বার আলমারি, বাইরে চিটাগং সেগুন, ভিতরে গামারি, আর ডিজাইন হলো রুতন ডিজাইন। অনেকে কাপড় ডিজাইন বলে। এই তিনটে সেল এবং একটা আছে, ঠিক আছে। তারপরে দ্বিতীয় সেল আছে যাইয়া একটা কোট ব্লেজার, ঠিক আছে, কোট হ্যাঙ্গার, আর নিচে শাড়ির দেওয়ার। হ্যাঁ, তারপরে তিন নম্বর সেল আছে, এই দেখেন, এই দেখেন,
আচ্ছা, এটা কি কাঠ?
এটা চিটাগং সেগুন, বাইরে চিটাগং সেগুন, ভিতরে চিটাগং গামারি।
আচ্ছা, এখন তো এটা কালার ছাড়া, বার্নিশ করেন না, বার্নিশ ছাড়া।
হ্যাঁ, এটা কাস্টমার সাথে দরদাম ফাইনাল হলে আমরা বানিশ করে দেবো।
আচ্ছা, এটা কত প্রাইস?
তার দাম রাখা যাবে 45।
45।
জি, ডিজাইনের নাম হলো রিং ডিজাইন।
দর্শক আপনারা দেখেন এই আলমারির ডিজাইনটা একটু দেখেন, নিচে আছে একটু ডিজাইন। আচ্ছা, এটার ভিতরে কি আছে? ভিতরে দর্শকদেরকে একটু দেখেন।
হ্যাঁ দেখাই। একসাথে টুপার আলমারি, রিং ডিজাইন।
এটা তাক কয়টা? তাক তিনটা তাক,
হ্যাঁ, তাক হলো তিনটে তাক, এক দুই তিনটে তাক। হ্যাঁ, একটা ই আছে, সাইড আছে বামে, নিচে কাপড় বক্স আছে।
আর নিচে আবার কাপড় চোপড় রাখার জন্য। এটার ভিতরে কয়টা তাক আছে?
এটার ভিতরে উপরে কোট হ্যাঙ্গার, নিচে ডোয়ার।
আচ্ছা, এটা কত প্রাইস?
এটা আছে 32।
32,000।
জি,
এটা তো চিটাগং সেগুনের কাঠ,
চিটাগং সেগুন, সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতরে গামারি, চিটাগং গামারি। দর্শক ভাইদের আমি আরো একটি আলমারি দেখাবো, দেখেন। যার ভিতরে তিনটি সেল আছে, একটি ডোয়ার আছে, একটি কোট ব্লেজার হ্যাঙ্গার আছে, তারপর আপনার একটি সাইড ডোয়ার আছে।
এটা তো দুই পাটের, তাই না?
হ্যাঁ, টু পার্ট আলমারি।
আচ্ছা, এটা কত প্রাইস?
এর দাম রাখা যাবে 32, 6 ফিট 4 ফিট।
এটা সাইজ কত? 6 ফিট 4 ফিট।
জি,
সামনে যে খাটটা রাখা আছে এটা কয় ফিট?
এটা খাটের 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সলিড সলিড কাঠের মধ্যে।
আচ্ছা, সলিড কাঠ। এই যে নিচে হলো এটা পাট,
হ্যাঁ, এটা ছোট পাকা, পায়ের পাকা, মাথা পাকা বেশি।
এটা কত প্রাইস?
দাম হবে 55,000।
55,000 টাকা।
একটা টুকরো আলমারি আছে, এটা দেখতে পারেন, নতুন ডিজাইন আছে, কম্পিউটার ডিজাইন।
কম্পিউটার ডিজাইন করা, ডিজাইন তো অনেক সুন্দর দেখা যায়।
জি জি জি, হ্যাঁ, এটা 30 টাকা যাবে, ঠিক আছে, এটা 30,000 টাকা যাবে।
এই আলমারিটা কত? 30,000 টাকা, সম্পূর্ণ সেগুন কাঠ।
জি জি, সম্পূর্ণ সিরিয়াং সেগুন, বাইরে ভিতরে সিরিয়াং গামারি।
আচ্ছা,
এটা আলমারি দেখাবো, এটার দাম হচ্ছে 35, সম্পূর্ণ সিরিয়াং সেগুন বাইরে, ভিতরে সিরিয়াং গামারি। আর এখানে দুটি তিনটি সেলফ আছে, এছাড়া কবিরাজের হ্যাঙ্কার, 3.5 হ্যাঙ্কার, ডোয়ার আছে।
এটা সাইজ কত?
6 ফিট 6 ফিট 4 ফিট।
6 ফিট 7 ফিট। এই পাশে তো দেখা যায় বড় একটু আলমারি।
হ্যাঁ, বড় এটা থ্রি আলমারি, কামরাঙ্গা ডিজাইন শব্দ বলা হয়।
দর্শক আমি থ্রি পার্টের আলমারিটা দেখাচ্ছি। এটা তো দেখেন সামনে অনেক খাট রাখা আছে।
হ্যাঁ, সামনে অনেক খাট আছে, এই জন্য ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু
খাটের জন্য, এই খাটের জন্য আমি আলমারিটা পুরা দেখাতে পারছি না আপনাদেরকে, আমি উপরের সাইডটি দেখাচ্ছি।
হ্যাঁ, এটার দাম আছে 45, ফিক্সড 45, ফিক্সড, কোনো দাম দেবি না,
এটা কত প্রাইস? 45। এটা তিন পার্টের আলমারি 45, একদম 45।
একদম 45 ফিক্সড।
এই যে সামনে যে একটা খাট দেখা যায়,
হ্যাঁ, দাম 45। হ্যাঁ, এটা রাখা যাবে 32।
এটা কত সাইজ?
এটা 6 ফিট 7 ফিট।
6 ফিট 7 ফিট।
জি জি, 32,000 টাকা।
এটা কত? 32,000 টাকা রাখতে পারবেন। দর্শক দেখেন এই যে খাটটা সামনে রাখা আছে, এটার দাম হলো 32,000 টাকা।
32,000 টাকা।
এখন এটা কালার ছাড়া।
আচ্ছা, দুই টাকা ম্যাচিং খাট, সাথে লাভ ডিজাইন করা হয়,
হ্যাঁ দেখেন দর্শক, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন দেখা যায়। নিচে এই যে ছোট পাটটা, হ্যাঁ নিচের পাটটা ছোট।
ডিজাইন সুন্দর, কাস্টমার প্রতিদিন পছন্দ করে এই মালটা।
এটা সাইজ কত?
এটা 6 ফিট 7 ফিট।
এটা কত প্রাইস?
এটার দাম একবার করে বলে দিই 38।
38। দর্শক এটার পিছনে কিন্তু অনেক খাট আছে, চাইলে আপনারা এই ডিজাইন গুলো দেখতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এই সেম সেম ডিজাইন।
এই দোকানে আইসা আপনারা এই ডিজাইন গুলো কিন্তু দেখতে পারেন।
আচ্ছা, হ্যাঁ,
যারা পাইকারি নিতে চান, হ্যাঁ আপনারা এই খাটগুলো কিন্তু পাইকারি আপনারা নিতে পারবেন।
তাদের জন্য
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, এখান থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। এই যে এখানে যে একটা খাট দেখা যায়, এটা একটু বলেন কত প্রাইস?
এটা এটা সাথে ফুল বক্স খাট, সরি ফুল বক্স, হ্যাঁ সরি ফুল বক্স খাট।
ফুল বক্স।
এই মালটা আমাদের খুব রানিং, ছোট খাট,
এটা হলো নিচে ছোট পাটটা। এটা সাইজ কি 6 ফিট?
6 ফিট 7 ফিট।
6 ফিট 7 ফিট।
জি জি, এটা রাখা যাবে একবার ফাইনাল একদম 55।
এটা কত প্রাইস? 55,000। যারা পাইকারি নিবে তাদের জন্য তো আলাদা প্রাইস।
আলাদা ছাড় আছে।
হ্যাঁ আচ্ছা, এই যে এখানে কিন্তু দর্শক আরো অন্যান্য দেখেন, হ্যাঁ
আর একটা দামি খাট আছে, আমি দেখাই, এখানে দাম আছে, এটা দাম যা যাবে খুচরো দাম একদম 70।
হ্যাঁ এই যে পিছনে, হ্যাঁ এই যেটা পিছনে যেটা দেখা, এটা কত প্রাইস?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ 70।
70,000 টাকা। ওটার পিছনে আর একটা, এটা কিন্তু অনেক মোটা।
3.5 ইঞ্চি মোটা, 3.5 ইঞ্চি মোটা,
দেখেন এই যে দেখেন, এটা কিন্তু অনেক মোটা।
3.5 ইঞ্চি মোটা।
এখানে কিন্তু আরো খাট আছে। এই দেখেন দর্শক, এখানে কিন্তু
হ্যাঁ, এটা আছে 65 টাকা। এটা গোলাপ খাট, ডাবল লাভ খাট বা গোলাপ খাট।
আচ্ছা দেখেন, এটা দেখেন গোলাপ খাট, লাভ খাট, এই দেখেন লাভ।
হ্যাঁ হ্যাঁ, এটাকে কেউ লাভ খাট বলে, কেউ ডাবল গোলাপ খাট বলে।
আচ্ছা, এটা কত প্রাইস?
এটা 65 65,000 টাকা।
65,000 টাকা। বিছানা কাঠ কি দিবেন?
বিছানার লোহা কাঠ,
লোহা কাঠ। আচ্ছা, এই যে খাটগুলো দেখা যায় এগুলো কি বিছানা কাঠ কি লোহা কাঠই হবে?
সবগুলো লোহা কাঠ।
লোহা কাঠ
নতুন ডিজাইন, এটার নাম হলো pillar design showcase, 3 pillar glass showcase. হ্যাঁ, এটা বাইরে চিটাগং সেগুন, ভিতরে চিটাগং গামারি এবং 10 মিনিটের গ্লাস, সামনে 5 মিনিটের গ্লাস। এটা সাধারণত বাইরে চিটাগং সেগুন, ভিতরে চিটাগং গামারি, 10 মিলিমিটার গ্লাস, আর সাইডে এবং লাভ নেট। এটার দাম একদম বলে দেয় 45,000 টাকা, কোনো দামাদামি নেই, Fixed fixed.
একদম।
এখন দর্শকদের একটা নতুন ডিজাইন শোকেস দেখাবো। এটার নাম হলো ইয়া পিলার রশি শোকেস অথবা বাম্বু শোকেস আমরা বলি। এটা নতুন ডিজাইন আমরা করেছি। এটা বাইরে চিটাগং সেগুন, ভিতরে চিটাগং গামারি এবং 10 মিনিটের সেল। ডিজাইনটা একদম নতুন। এর দাম একদম 48। যারা পাইকারি নেবেন তাদের জন্য সুযোগ সুবিধাটা অবশ্যই আছে, যারা একাধিক পণ্য কিনবেন তাদের জন্য সুযোগ সুবিধা আছে। থ্রি পার্ট পাতা শোকেস, বাম্বু পাতা, হ্যাঁ, বাইরে চিটাগং সেগুন, ভিতরে চিটাগং গামারি এবং বাইরে এই ভিতরে 10 মিনিটের গ্লাস।
এটা কত সাইজ?
এটা 6 ফিট 7 ফিট।
6 ফিট 7 ফিট।
জি জি,
এটা কত প্রাইস?
এর দাম রাখা যাবে 48,000 টাকা।
48,000 টাকা,
জি জি, এখন ড্রেসিং টেবিল দেখাবো দর্শকদের উদ্দেশ্যে। পিলার ডাবল কানি ড্রেসিং বলি আমরা, এর দাম রাখা যাবে 16,000 টাকা।
16,000 টাকা।
জি জি,
দর্শক, এই যে নিচের অংশটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হলো নিচের অংশ ড্রেসিং টেবিলের। আসল কথা কি, ফেসটা পুরো দেখাতে পাচ্ছি না, এখানে তো অনেক furniture রাখা আছে। আপনারা যখন দোকানে আসবেন তখন ভালোভাবে এটা দেখতে পারবেন।
এখন দর্শকদের আমি একটি 2 বক্স পিলার ড্রেসিং টেবিল দেখাবো। দুই সাইডে বারান্দা বক্স আছে এবং এটা মাঝখানে বক্স করা আলমারির মতো সিস্টেম, এক চারটি সেলফ আছে এবং এর মধ্যে ইচ্ছে করলে কসমেটিক্স রাখতে পারবে, কাপড় চোপড় রাখতে পারবে। হ্যাঁ, বাইরে সিটাং সেগুন, ভিতরে সিটাং গামারি।
এটা কত প্রাইস?
এটা দাম রাখা 25,000 টাকা।
25,000 টাকা।
জি, এখানে আমাদের মোগল সোফা, বিক্রি সোফা, তারপর মূর্তি সোফা, চিংড়ি সোফা, সব ধরনের সোফা আছে, সোফা আছে আমাদের।
সব ধরনের সোফা আপনার এখানে। এই যে যারা আলমারি, এই যে শোকেস গুলো এখানে রাখা আছে পাশে,
হ্যাঁ হ্যাঁ, শোকেস, অড্ড, আলমারি, খাট, সমস্ত মালামালি আছে। আর ক্রেতা ভাইদের জন্য এটাই বলি, আমরা আপনার আগে এসে একটু দেখেন, আমার এখানে ভালো লাগলে দিবেন, না লাগলে দিতে হবে না। কথা কাজ, দাম, ডিজাইন সবকিছু মিললে নিবেন। ঠিক আছে, সবাই আগে একটু যাচাই বাছাই করেন, দেখেন। আমার এখানে শুরু হলো 3টা, গোডাউন হলো 4টা, সব মিলিয়ে আমাদের অনেক মাল জমা আছে। যাদের জরুরি মাল দরকার, ভালো মাল দরকার, আমার এখানে আসুন, দেখেন, সব দিক দিয়ে কথা কাজ মিললে মাল নিবেন ইনশাল্লাহ। আবার তাড়াতাড়ি আসবেন ইনশাল্লাহ।
একের অধিক মাল নেবেন, যেসব ভাই বোনরা একের অধিক মাল কিনবেন তাদের জন্য আমি পাইকারি সুবিধা দেবো। একের অধিক মাল কিনলে আমি পাইকারি দেবো ইনশাল্লাহ, কমাই দেবো দাম। আর যারা ব্যবসায়ী ভাইরা সারা দেশ থেকে আসবেন তারা আমার এখানে ভিজিট করুন, আসুন, দেখুন, তারপরে কথা কাজ কাঠ কোয়ালিটি সব দিকে ভালো লাগলে নিবেন ইনশাল্লাহ।
আচ্ছা রুহুল আমিন ভাই, এই আপনার এই শপে কাস্টমার কিভাবে আসবে?
আমি মোহাম্মদ রুহুল আমিন খান, প্রোপাইটার আমিন furniture. আমার ঠিকানা হলো 26 নং শহীদ ফারুক রোড, উত্তর যাত্রাবাড়ি, ঢাকা 1204। আমার এখানে আসার সহজ ঠিকানা যাত্রাবাড়ি চৌরাস্তা থেকে একটু পশ্চিমে আমিন furniture, বাইতুল মোশাররফ জামে মসজিদের বিপরীতে অথবা ওয়ালটন শোরুমের বিপরীতে। দর্শকদের ভাইদের কাছ থেকে বিদায় নিলাম। যারা ভালো লাগবে ইনশাল্লাহ আমার এই ভিডিও দেখে যাদের ভালো লাগবে তারা অবশ্যই আসবেন, আমাদের শোরুমটা একটু ভিজিট করে যাবেন। যদি আপনাদের পছন্দ হয় নেবেন, আর যদি পছন্দ না হয় কোনো মাল নিতে হবে না, একটু কষ্ট করে আসবেন, শুধু এসে দেখবেন কথা কাজ ঠিক থাকলে সব দিকে মিল থাকলে নেবেন ইনশাল্লাহ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।